ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, একাদশ খণ্ড। ব্রহ্মচর্য গার্হস্থ্য। ব্রহ্মচর্য আর সন্ন্যাস সম্পর্কে কথা হইতেছে। শ্রী শ্রী বামনী মহাভারতের শান্তি পর্ব হইতে শুকদেব জনক সংবাদ সবিস্তারে বিবৃত করিয়া তৎপরে বলিলেন, জনক রাজাকে শুকদেব জিজ্ঞাসা করিলেন যে ব্রাহ্মণের কর্তব্য কি? রাজা জনক বললেন, প্রথমে কর্তব্য ব্রহ্মচর্য দ্বারা দেবঋণ পরিশোধ, তৎপরে কর্তব্য দ্বার পরিগ্রহ ও পুত্রোৎপাদন দ্বারা পিতৃঋণ পরিশোধ, তৎপরে বানপ্রস্থ ও সন্ন্যাস ধর্ম পালন। একথায় শুধু শুকদেবের সন্তোষ হল না, তিনি পুনরায় জিজ্ঞাসা করলেন যে পরম জ্ঞান লাভের জন্য ব্রহ্মচর্যাশ্রমের পরে গার্হস্থ্য ধর্ম পালন বিহিত হয়েছে, তা যদি ব্রহ্মচর্যাশ্রমেই কারো লাভ হয়ে যায় তবে তার পক্ষে কি গার্হস্থ্য গ্রহণ প্রয়োজন? তখন জনক রাজা বললেন, প্রথমাশ্রমেই যিনি পূর্ণ সত্যের সাক্ষাৎকার লাভ করেন তার জন্য আর গার্হস্থ্য আশ্রমের প্রয়োজন নাই।
Hari Hari Hari.